গত ষোলোই সেপ্টেম্বর কলকাতার ইউনিভার্সিটি ইনস্টিটিউটে অনুষ্ঠিত হলো একটি তান প্রযোজনা উমা এলো। আমরা সকলেই জানি সামনেই মহালয়া আর সামনেই দুর্গা উৎসব, আর তাকে কেন্দ্র করেই এই দু ঘন্টার নৃত্যনাট্য। অসাধারণ এই নৃত্য এই অনুষ্ঠানটিকে পরিচালনা করেছেন আদিনাথ দাস, ভাবনা নির্মাণ তারই। আমাদের এই নৃত্যনাট্য কভার করতে গিয়ে মুখোমুখি হয়েছিলাম পরিচালক আদিনাথ দাসের। সেই সঙ্গে এই নৃত্যনাট্যের যারা যুক্ত সেই রনিত মোদক, সাধনা হাজরা এবং কাবেরীকর পুততুণ্ড সকলেই আমাদের এই সংবাদ মাধ্যমকে জানালেন তাদের মতামত, তাদের এই নৃত্যনাট্য নিয়ে কিছু কথা।
এই প্রথম ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে এরকম ধরনের একটা দু ঘন্টার প্রোডাকশান উমা এলো তানের প্রযোজনায় অনুষ্ঠিত হলো। এই পরিকল্পনাটা করলেন কেন হঠাৎ এইরকম ধরনের একটা সুন্দর প্রোডাকশন?
সত্যি কথা বলতে কি, যেটার সঙ্গে আমরা সবচেয়ে বেশি পরিচিত সেটা হচ্ছে মহালয়া, মহিষাসুর মর্দিনী। সেখানে দুর্গা শক্তিরূপিণী, জগজ্জননী, হ্যাঁ, মহাশক্তির একটা ব্যাপার। কিন্তু আমি সেই মানে দেবী রূপটাকে শক্তিরূপিণী, মাতৃরূপিণী এইভাবে আমি ওটাকে দেখিনি। এখানে উমা আমাদের বাংলার নিজস্ব ধারণা। উমা হচ্ছে বাংলার কন্যা, সে বাপের বাড়ি আসছে। সমগ্র শাক্ত পদাবলী জুড়ে উমার এই রূপটার বিশেষ রকমের মানে ভজনা বলবো বা উদযাপন করা হয়েছে উমা। সেই রূপটাকে আমি আর কোথাও দেখতে পাই, ছড়িয়ে ছিটিয়ে আছে আগমনী গান, আগমনী গান, কিন্তু এই আগমনী গানের পারম্পর্য রেখে যে একটা অপারেটিক তৈরি করা যায়, একটা যাকে বলে একটা আখ্যান, সেই রকম আখ্যানটাকে আমি একটু দৃশ্যগোচর করার জন্য নাচ তাতে নিয়ে এসে লাগিয়েছি। এইবারে নাচ আর গান এবং তার সঙ্গে যে ঢোল এবং সারিন্দা, বাংলার নিজস্ব সমস্ত যন্ত্রপাতি নিয়ে আমি এটাকে দাঁড় করিয়েছি এবং তাতে এবং পুরোটাই আমি লাইভ রেখেছি। এখানে কোনো রকম কোনো বৈদ্যুতিন যন্ত্রপাতি বাজেনি এবং না বাজার ফলে আমার মনে হয়েছে এটা সম্পূর্ণ তো আজকের যুগে এই যে শব্দ যে গোচর করা যে ব্যাপারটা চলে সেটা অন্য রকম একটা রূপ দেবে বলে, কানের একটা মাধুর্য, একটা বেশ মনোরম ব্যাপার তৈরি হবে বলে আমার মনে হয়েছে। চোখ এবং কান আরাম পাবে, সেই জন্যই।
হ্যাঁ, আজকে যে এই যে উমা এলো প্রোডাকশানটা হচ্ছে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে, সেখানে তোমার ক্যারেক্টার কি, তোমার নাম, ডিটেলস বলে একটু বিষয়টা বলো আজকে প্রোগ্রামটা।
নমস্কার, আমার নাম সাধনা হাজরা, আমি একজন নৃত্যশিল্পী। আর এখানে উমা এলোরে যেই নৃত্যনাট্যটা হচ্ছে, আজকে উমার চরিত্রেই আমি অভিনয় করছি। এখানে ওরকম অভিনয় বলতে যে মানে ডায়লগ পার্ট এরকম কিছু না, মানে পুরোটাই গান দিয়ে হচ্ছে। গানগুলো অনেক অনেক পুরনো গান, কিন্তু আমি আগে কখনো এইরকম ধরনের গান শুনিনি। শিব, পার্বতী, গিরিরাজ, মানে এই ধরনের যে গানগুলো আদিনাথদার মানে পরিচালনায় আজকে মঞ্চস্থ হতে চলেছে, মানে একদমই অন্যরকম। খুবই মানে কি বলবো, মানে ভালো লাগছে যে এই চরিত্রে আমি এই কাজটা করতে পারছি।
আজকে এই যে উমা এলো, একটি নতুন প্রোডাকশান এই প্রথম আজকে মঞ্চস্থ হচ্ছে, তো একজন অভিনেতা হিসাবে এবং এই প্রথম এরকম একটা ক্যারেক্টার শিবের ভূমিকায়, সামনেই মহালয়া, সামনেই শারদ উৎসব, কি অনুভূতি এবং কি কীরকম মনে হচ্ছে এরকম ধরনের একটা অসাধারণ একটা প্রোডাকশান?
এই মুহূর্তের অনুভূতিটা খুবই টেনশনের, কারণ আর খানিকক্ষণের মধ্যেই আমরা মঞ্চস্থ করে করতে চলেছি আমাদের এই অনুষ্ঠানটা। আর শিবের ভূমিকায় এই প্রথম, এবং শিব বা হর তো ইন্ডিয়ান ফিলোসফিতে একটা দর্শনকে বহন করেন, তো সেটা খুব ইন্টারনাল আর কি, মানে এরকম নয় যে
হ্যাঁ,
এই জার্নিটা করতে গিয়ে যেহেতু আদিদার সাথে কাজ করবার একটা বা সৌভাগ্য হয়, আদিদাও আদিদার দেখা শিবকে আমার কাছে যেভাবে চিত্রিত করেছেন আমি সেইটুকুই ফুটিয়ে তোলবার চেষ্টা করছি। এইটাই আর কি। এটা তো খুবই মানে ভালো লাগছে বা খুব ভালো অভিজ্ঞতা বললেও খুব কম করে বলা হবে। এটা একটা মানে এক্সপিরিয়েন্স যেটা যেটা খুব কম হয় মানুষের কাছে।
তো আজকে যে এই যে উমা এলো যে প্রোডাকশানটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে অনুষ্ঠিত হচ্ছে, তাতে আপনি মেনকার চরিত্রটা করছেন, তো আপনি একটু বলুন যে এই যে এরকম ধরনের একটা ক্যারেক্টার আদিনা পরিচালনা করেছে, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কেমন তার সাথে কাজ করা, এবং এই ধরনের ক্যারেক্টারও তো আপনি এই প্রথম করছেন মঞ্চে, ছোট্ট করে যদি একটু বলেন।
হ্যাঁ, সত্যি আমি এই ধরনের ক্যারেক্টার এই প্রথম মঞ্চে করছি। এটা হচ্ছে অভিজ্ঞতাটা খুবই ভালো, একটা নতুন ধরনের অভিজ্ঞতা। তো মা উমা আসছেন আর কিছুদিন পরেই দুর্গাপুজো, তো বাড়িতে মেয়ে আসলে, বাপের বাড়িতে মেয়ে আসলে মায়ের একটা আনন্দ হতে থাকে এবং হচ্ছে সে আবার দুশ্চিন্তাও হতে থাকে যতক্ষণ না মানে মেয়ে বাড়িতে এসে না পৌঁছাচ্ছে। তো সেই উদ্বিগ্নতাটা নিয়েই হচ্ছে মা মেনকার চরিত্রটা, এবং সেই হিসেবেই মা অত্যন্ত উদ্গ্রীব হয়ে আছে কবে উমা তার বাড়িতে আসবে, তার ঘর আলোকিত করে একদম হচ্ছে আসবে। সেই জন্যই সে বারবার করে উদ্বিগ্নতা প্রকাশ করে এবং তা গিরিরাজকে বলে খোঁজ নিতে, উমাকে নিয়ে আসার জন্য। এখানে আমি এইভাবেই মানে মেনকার রোলটা উপস্থাপন করছি।